শিক্ষক দিবসের দিন এলাকার বিশিষ্ট শিক্ষকদের সম্মান জানালো বেলদা নান্দনিক ক্লাব। প্রতি বছরের মতো এবছরও এলাকার বিশিষ্ট শিক্ষক শিক্ষার্থীদের সম্মান জানাতে শিক্ষক দিবসের আয়োজন করেছিল বেলদা নান্দনিক ক্লাবের সদস্যরা। সেই মতো এদিন এলাকার প্রায় দুশো জন শিক্ষককে সম্মান জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা লেখিকা ডক্টর লক্ষ্মী দাস অট্ট, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান অনিমেষ দে, অবসরপ্রাপ্ত শিক্ষক শিবশঙ্কর মহাপাত্র, এলাকার বর্ষিয়ান শিক্ষক ইন্দুভূষণ দেব ও বেলদার পার্শ্ববর্তী এলাকার গুণীজনেরা। নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে সমারোহে দিনটি পালন করা হয়েছে। প্রথমে জাতীয় শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়।
আমরা যদিও জানি শিক্ষক দিবস হয়তো পেশাগত কারণে কেবল সমাজের সর্বস্ত ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যারা ভিত্তি বলা যেতে পারে এই শিক্ষকতাকে। আমরা যেমন সমস্ত শিল্পের ভিত্তি শিল্প বলি, জীবিকা কিন্তু দাঁড়িয়ে থাকে এই শিক্ষকতা। দিনটি আমাদের সামনে আমরা পেয়েছি, তার প্রতিকৃতিতে পুষ্প প্রদান এবং মাল্যদান করার জন্য স্যার একটু।
আমাদের মাস্টার মশাই কোনো দিন কারোর গায়ে হাত তুলতেন না। সেই তিনি একবার মেজাজ হারিয়ে এক ছাত্রকে চড় মেরে ফেলেছিলেন। স্কুল ছুটির পর নিজে ওই ছাত্রকে নিয়ে গিয়ে দোকান থেকে মিষ্টি কিনে খাইয়েছিলেন। মনে পড়ে আরো একজনের কথা, বাড়িতে সব সময় কয়েকটা বাড়তি ছাতা রাখতেন। বৃষ্টির দিনে টিউশন পড়তে আসা ছেলে মেয়েদের জনে জনে জিজ্ঞাসা করতেন ছাতা আছে কিনা, না থাকলে দিয়ে বলতেন, জানি তোদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু এই সময়টা তো ভালো না, ভিজিস না, ছাতাটা নিয়ে যা, সামনের দিন নিয়ে আসিস। মফস্বলের এক অতি প্রবীণ মাস্টার মশাইকে তার রোগশয্যায় কি করতে ইচ্ছে করছে জিজ্ঞেস করায় তিনি তার প্রিয় ছাত্রের নাম নিয়ে বলেছিলেন, ওকে দেখতে খুব ইচ্ছে করছে। বিশ্বাস করুন, সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরে অনেক অনেক জিনিস শেখানোর ফাঁকে এক মুহূর্তের জন্য এনারা বুঝতে দেন না এটা তাদের জীবিকা। ছাত্রদের কাছে হেরে গিয়ে যে শিক্ষক আনন্দে কেঁদে ফেলেন, কিংবা ছাত্রকে শাস্তি দিতে গিয়ে যে শিক্ষক নিজেই কষ্ট পান, শিক্ষকতা শুধুমাত্র তার জীবিকা হতে পারে না। এত বছরের সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরে যা কিছু শিখেছি, যত জনের কাছ থেকে শিখেছি, তাদের সকলকে আমার আনন্দ প্রণাম।
অনুষ্ঠানে আমন্ত্রণ পাই, হয়তো আমি উপস্থিত কোনোটা হতে পারি, কোনোটা হতে পারি না, সেটা আলাদা বিষয়।
এবং বেলদার একটি আদর্শগত দিক নান্দনিক ক্লাবের বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ তারা দেখেছেন আর বুঝেছেন, আর বুঝেছেন বলেই নান্দনিক ক্লাবের আজকের এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে যে শিক্ষকদেরকে আহ্বান করা হয়েছে, বোধহয় কেউ বাদ নেই, সবাই এসছেন। এবং আমি নিজে দেখতে পাচ্ছি যে যাদেরকে কোনোভাবে এত বয়স্ক মানুষজন আছেন, স্যার আছেন, শুধু নান্দনিক ডেকেছে আসতে হবে, তার জন্য কিন্তু সবাই এসেছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র, বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।